Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে তোমাদের সামনে আমি পিএসসির ক্লাস নিয়ে এসেছি, যে পিএসসি সিলেবাসের অন্তর্গত যে মহেশ গল্প রয়েছে তোমাদের, সেই গল্পের আজকে আমরা বিষয়বস্তু আলোচনা করব। সঙ্গে সঙ্গে যে ধরনের প্রশ্নগুলো তোমাদের পিএসসি পরীক্ষায় আসতে পারে সেই রকম সম্ভাব্য কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। সঙ্গে সঙ্গে বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছিল মহেশ গল্প থেকে সেইগুলি আলোচনা করব। তো এখানে MCQ প্রশ্ন উত্তরও তোমাদের এই ভিডিওতে রয়েছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি গল্প এই মহেশ গল্পটি। তো এই ভিডিওটি শুরু করার আগে তোমাদের প্রত্যেককে জানাই যে ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও, অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। এবং মহেশ গল্পটি তোমাদের যারা এখনও পাঠ করনি, যারা এখনও পড়নি, এই টেক্সটটি পেতে হলে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, যে বিশ্ব স্যারের যে টেলিগ্রাম গ্রুপ আছে, দেখো ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, সেই লিঙ্কে তোমরা প্রত্যেকেই যুক্ত হয়ে যাবে। দেখো আমরা যে প্রথমেই চলে যাব, তোমরা অবশ্যই লিখে রাখতে পারো, ঠিক আছে, যে তথ্যগুলো তোমাদের কাছে নতুন। যেমন দেখো এখানে মহেশ গল্পটি আমাদের আছে। তো এই মহেশ গল্পে আমরা দেখতে পাবো এই যে মহেশ গল্পটি, এই গল্পটি 1329 বঙ্গাব্দে, 1329 বঙ্গাব্দের যে আশ্বিন সংখ্যায়, 1329 বঙ্গাব্দের আশ্বিন সংখ্যা, ঠিক আছে, যে বঙ্গবাণী যে পত্রিকা, সেই বঙ্গবাণী পত্রিকায় প্রকাশিত হয়। সেই বঙ্গবাণী পত্রিকায় প্রকাশিত হয়েছিল এই মহেশ গল্পটি। এই মহেশ গল্পের টোটাল পরিচ্ছেদ সংখ্যা হচ্ছে 3। টোটাল পরিচ্ছেদ সংখ্যা হচ্ছে 3। এই মহেশ গল্পে আমরা পাবো, দেখো এই মহেশ গল্পে আমরা পাবো যে কাশীপুরের জমিদার, কাশীপুরের জমিদারের কথা পাবো। সেই কাশীপুরের জমিদার হলেন শিবুবাবু, শিবুবাবু, ঠিক আছে। তাহলে এই যে কাশীপুরের জমিদার শিবুবাবু, এবং এখানে আমরা দেখতে পাবো চরিত্রের মধ্যে গফুর চরিত্র দেখতে পাবো এবং গফুরের মেয়ে আমিনা চরিত্রটি দেখতে পাবো। তাহলে দেখো এই জায়গাগুলো থেকে যদি আমরা বিষয়বস্তুটি দেখে নিই, দেখে নাও মহেশ গল্পের বিষয়বস্তুটি আমরা দেখে নিই। তো তোমরা এই টেক্সটটি তোমাদের সামনে আমি প্রোভাইড করব, ঠিক আছে, টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। যে গ্রামের নাম কাশীপুর, গ্রামটি ছোট, কিন্তু জমিদার যে শিবুবাবু, সেই শিবুবাবুর দাপট, সেই দাপটে তার প্রজারা টু শব্দ পর্যন্ত করতে পারে না, এমনই সেই শিবুবাবুর প্রতাপ। তাহলে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি শিবুবাবুর যে ছোট ছেলের জন্মতিথি, ঠিক আছে, পুজো, সেই পূজা সেরে আসছে সেই যে ব্রাহ্মণ পণ্ডিত তর্করত্ন। এবং প্রথমেই দেখে নাও কোন মাসের প্রসঙ্গ আছে, বৈশাখ মাসের প্রসঙ্গ আছে।
তাহলে দেখে নেব, যদি গল্পটির আমরা বিষয়বস্তু দেখি, যে কাশীপুর গ্রামের দরিদ্র কৃষক হলেন এই গফুর। কাশীপুর গ্রামের এই দরিদ্র কৃষক হলেন গফুর এবং কাশীপুর গ্রামের যে জমিদার আমি বললাম যে শিবুবাবু, এবং গফুরের মেয়ে হলেন আমিনা। দেখো, সেই আমিনা এবং গফুর কোনো রকমে কষ্টে দিন যাপন করতে থাকেন এবং তার পরিবারের সদস্য বলতে আমিনা এবং গফুর সঙ্গে সঙ্গে তাদের একটি এখানে ষাঁড় আছে বা বলদ আছে, এখানে মহেশ আছে। দেখে নাও, সে যে গ্রামে থাকে, যে গ্রাম অর্থাৎ কাশীপুর গ্রামে, সেই গ্রামের জমিদার হলেন শিবুবাবু এবং তার যে ব্রাহ্মণ পণ্ডিত তিনি হলেন তর্করত্ন। তাহলে দেখো, গরুর প্রতি অবহেলার দায় অভিযুক্ত করেছেন শিবু। এখানে দেখে নাও যে তর্করত্ন গফুরকে যে গরুর প্রতি, যে গরুকে ভালোভাবে খাওয়াতে পারেনি ইত্যাদি ইত্যাদি নিয়ে অভিযোগ করেছেন। দেখে নাও, তারা গো শব্দের শাস্ত্রীয় ব্যাখ্যা করে গফুরকে বোঝালেও নিজেরা গরুকে খাওয়ার জন্য খড় দিতে অস্বীকার করে কারা? তর্করত্ন এবং জমিদারে। তাহলে টাকার লোভে গ্রামে গরু চড়ে বেড়ানোর একটা মাত্র যে মাঠ ছিল সেটাও বিক্রি করে দিয়েছে তারা। গল্পের শেষে একটি ঘটনায় মেজাজ হারিয়ে ফেলে গফুর এবং লাঙলের ফলা দিয়ে আঘাত করে সেই মহেশের মাথায়, যে মহেশকে গফুর ছেলে বলে অভিহিত করেছিলেন এবং মহেশকে সেই আঘাতের কারণে মহেশের হয়েছিল মৃত্যু। এরপর দেখে নাও, গ্রামে থাকা সব কিছু ফেলে ফুল বেড়ে চটকলে কাজ করতে চলে যায় আমিনা এবং গফুর। এইভাবে কিন্তু আমাদের গল্পটি শুরু এবং শেষ আছে। দেখো, গল্পটি যদি আমরা MCQ প্রশ্নে চলে যাই, তো তোমরা এই যে ধরনের MCQ প্রশ্নগুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম প্রশ্নটি আছে, দেখে নাও যে মহেশ গল্পটি প্রথম প্রকাশিত হয় যে পত্রিকায়? তো মহেশ গল্পটি প্রথম প্রকাশিত হয় বঙ্গবাণী পত্রিকায়। কত বঙ্গাব্দে? আমি বললাম 1329 বঙ্গাব্দে এবং আশ্বিন সংখ্যায়। এটি কিন্তু আমাদের খুবই ভালোভাবে মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্নে আমরা যদি চলে যাই, দেখে নাও যে সালে বঙ্গবাণী পত্রিকায় মহেশ গল্পটি প্রথম প্রকাশিত হয়, বললাম যে 1329 বঙ্গাব্দে। খুব ভালোভাবে মনে রাখবে। নেক্সট দেখে নেব যে মহেশ গল্পটি বঙ্গবাণীর যে সংখ্যায় প্রকাশিত হয় সেটি হলো আশ্বিন সংখ্যায় প্রকাশিত হয়, আশ্বিন সংখ্যায় প্রকাশিত হয়। দেখো, তোমরা যারা পিএসসি বাংলার প্রিপারেশান নিতে চাইছো তাদের বলবো যে আমাদের টেলিগ্রাম গ্রুপটি আছে, সেই টেলিগ্রাম গ্রুপে তোমরা প্রত্যেকেই যুক্ত হয়ে থাকো। টেক্সটগুলো খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে, বা পেড ব্যাচের যদি ক্লাস আমি খুব তাড়াতাড়ি শুরু করতে চলেছি, সমস্ত কিছু A to Z ডিটেলসে পেয়ে যাবে। দেখে নাও, নেক্সট প্রশ্নে আমরা চলে যাব যে বঙ্গবাণী ছাড়াও যে পত্রিকার সেই সময় গল্পটি স্থান পেয়েছিল সেটি কি? এটা হয়ে যাবে অবশ্যই পল্লীশ্রী, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখে নাও যে মহেশ গল্পটি শরৎচন্দ্রের যে গল্পগ্রন্থের অন্তর্গত, মহেশ গল্পটি শরৎচন্দ্রের যে গল্পগ্রন্থের অন্তর্গত সেটি হলো কি? তো এখানে আমাদের যে অ্যান্সারটি হয়ে যাবে অবশ্যই হয়ে যাবে হরিলক্ষ্মী। হরিলক্ষ্মী গল্পগ্রন্থের অন্তর্গত হলো এই মহেশ গল্পটি। আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। দেখে নাও পরবর্তী প্রশ্ন, হরিলক্ষ্মী গল্পগ্রন্থটি যে সালে প্রকাশিত হয়? মহেশ গল্পটি যে গল্পগ্রন্থের অন্তর্গত হরিলক্ষ্মী, সেই হরিলক্ষ্মী গল্পটি যে সালে প্রকাশিত হয় সেটি 1926। নেক্সট দেখে নেব যে মহেশ গল্পটিতে যে কটি পরিচ্ছেদ আছে, আমি তোমাদের বললাম যে তিনটি পরিচ্ছেদ আছে, টেক্সটটি দেখিয়ে আমি তোমাদের সঙ্গে বলে দিলাম। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখে নাও যে মহেশ গল্পে উল্লিখিত যে গ্রাম, দেখে নাও এটি তোমাদের পিএসসি পরীক্ষায় এসেছিল 2015-তে। মহেশ গল্পে উল্লিখিত গ্রামের নাম কি? এটা অবশ্যই কাশীপুর। কাশীপুর গ্রামের জমিদারকে শিবুবাবু। নেক্সট প্রশ্নে চলে যাব, দেখে নাও এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসবে। যে মাস মহেশ গল্পটি শুরুর সময়কাল, আমি তোমাদের প্রথমেই বলছিলাম যে কোন মাসে মহেশ গল্পটি শুরু হচ্ছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি দেখো কোন মাসের কথা এখানে আছে, বৈশাখ মাসের কথা আছে, বৈশাখ মাসের কথা আছে। তাহলে এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। দেখে নাও পরবর্তী প্রশ্নে মহেশ গল্পে উল্লিখিত ব্রাহ্মণের নাম কি? মহেশ গল্পে উল্লিখিত ব্রাহ্মণের নাম হলো তর্করত্ন। অপশন সি হলো সঠিক উত্তর, তর্করত্ন। নেক্সট চলে যাব, দেখে নাও যে মহেশ গল্পে মহেশ একটি কি? মহেশ গল্পে মহেশ একটি কি? মহেশ গল্পে মহেশ হলো একটি ষাঁড়, ষাঁড় হলো, ঠিক আছে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব যে মহেশ গল্পে যিনি মহেশের মালিক, মহেশ গল্পে যিনি মহেশের মালিক তিনি হলেন কে? তিনি হলেন গফুর। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, গফুর হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখে নাও যে গফুর জোলার মেয়ের নাম কি? এটিও তোমাদের পিএসসি 2015-তে এসেছিল।
তাহলে গফুর জোলার মেয়ের নাম হলো আমিনা। অপশন এ হলো তোমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখে নাও যে আমিনার বয়স কত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবারের পিএসসির জন্য। আমিনার বয়স কত? তো এখানে আমরা দেখতে পাবো যে আমিনার বয়স হলো 10 বছর। দেখো গফুর জোলার যে বাড়ি, গফুর জোলার যে বাড়ি, সেই বাড়িটি হচ্ছে পথের ধারেই, মনে রাখবে, পথের ধারে, ঠিক আছে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখে নাও যে মহেশ যে গাছে বাঁধা ছিল, যে তর্করত্ন, দেখেন যে মহেশকে যে গাছে বেঁধে রেখেছিল গফুর, সেটা কোন গাছের কথা এখানে আমাদের আছে। তাহলে দেখো এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে যে বাবলা গাছের কথা আছে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, যে বাবলা গাছে বাঁধার কথা আছে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখো যে গফুর জোলা যে নামে তর্করত্নকে সম্ভাষণ করেছিল, গফুর জোলা যে নামে তর্করত্নকে সম্ভাষণ করেছিল সেটা কি হবে? তো গফুর জোলা তর্করত্নকে সম্ভাষণ করেছিল বাবা ঠাকুর নামে। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে যাব, দেখে নাও যে গফুর জমিদারের কাছে যত পণ খড় বিচুলি চেয়েছিল, গফুর চেয়েছিলেন সেই ষাঁড়টির জন্য, মহেশের জন্য কত পণ চেয়েছিল, এটা আমাদের প্রশ্ন। তাহলে এটি তোমাদের হয়ে যাবে 10 পণ। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব যে গফুর যে পরিমাণ জমি ভাগে চাষ করে, গফুর যে পরিমাণ জমি ভাগে চাষ করে সেটা কোন পরিমাণ হবে? অবশ্যই 4 বিঘা জমি ভাগে চাষ করে গফুর, 4 বিঘা জমি গফুর ভাগে চাষ করে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখে নাও যে গফুরের কথা অনুযায়ী পরপর যত বছর আজন্মা বা খরা গেছে, এখানে দেখতে পাবো যে খরা গেছে গফুরের কথা অনুযায়ী পরপর যত বছর, তো এটা তোমাদের যে অ্যান্সার হয়ে যাবে অপশন এ হয়ে যাবে 2 সন। অপশন এ হয়ে যাবে 2 সন, মনে রাখবে। চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। নেক্সট প্রশ্ন দেখে নাও যে মহেশের মৃত্যুর যতক্ষণের মধ্যে মুচির দল হাজির হয়েছিল, মহেশের মৃত্যুর যতক্ষণের মধ্যে মুচির দল হাজির হয়েছিল। এখানে 20 নম্বর যদি প্রশ্ন দেখো, এখানে অবশ্যই হয়ে যাবে 2 ঘন্টা।
মহেশের মৃত্যুর যতক্ষণের মধ্যে মুচির দল হাজির হয়েছিল সেটা 2 ঘন্টা। মহেশকে মেরেছিলেন কে? অবশ্যই গফুর, নাগলের ফাল দিয়ে হত্যা করেছিলেন। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব যে গফুর গ্রাম ছেড়ে রাতের অন্ধকারে যেখানের চটকলে কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার 2015-তে এসেছিল প্রশ্নটি, এটা অবশ্যই হয়ে যাবে ফুলবেড়ের চটকলে। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। সেই সঙ্গে তোমাদের মনে রাখতে হবে মহেশ গল্প থেকে উল্লেখযোগ্য বেশ কিছু উক্তি, যে তোরা তো রাম রাজত্বে বাস করিস, ছোটলোক কিনা তাই তার নিন্দে করে মরিস। এই কথাটা বলেছেন তর্করত্ন গফুরকে, তর্করত্ন করেছেন গফুরকে। এবং শিবুবাবুর এখানে রাম রাজত্বের কথা বলা হয়েছে। শিবুবাবুর যেমন চাষা তার তেমনই বলদ, এটা বলেছিলেন তর্করত্ন। এখানে যেমন চাষা বলতে গফুর এবং তার তেমনই বলদ বলতে এখানে বলা হয়েছে মহেশের কথা। নেক্সট দেখে নাও, মহারানীর রাজত্বে কেউ কারো গোলাম নয়, গফুর বলেছেন এই কথাটি। অপশান সি হচ্ছে সঠিক উত্তর। অর্থাৎ এখানে যখন গফুরকে শিববাবুর লোকজন নিয়ে যেতে আসেন শিববাবুর কাছে, তখন গফুর বলে দিয়েছিলেন এই কথাটি, মনে রাখতে হবে। তাহলে দেখো যে পিএসসির যে এই যে ক্লাসগুলো আমি তোমাদের নিচ্ছি ইউটিউবে, এই ক্লাসগুলো আমি তোমাদের ক্রমানুযায়ী এইভাবে নিতেই থাকবো, ঠিক আছে? তো তোমাদের অবশ্যই জানাবো যে তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আমরা নেক্সট দিনে তোমাদের সঙ্গে উপন্যাস বা ছোট গল্প বা কবিতা নিয়ে আলোচনা করব, সঙ্গে সঙ্গে MCQ প্রশ্ন উত্তরও আলোচনা করে নেব, ঠিক আছে? প্রত্যেকে ভালো থাকবে। Thank you so much for watching.